আমি নমস্কার জানাই আপনাদের মাধ্যম দিয়ে। আপনি যে প্রশ্ন আমায় করলেন, শুধু চাঁদুরিয়া টু নয়, কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া, মাঝের মাঝের চর, চরজাজিরা, যাত্রাসিদ্ধি, যদুপাটি, সরাটি অঞ্চলের হেমনগর থেকে শুরু করে উত্তর সরাটি, আর বিশেষ করে আমার চাঁদুরিয়া টু এর বিশ্বাসপাড়া, মালোপাড়াটা তো পুরো জলের নিচে চলে গেছে, পুরোটাই জলমগ্ন অবস্থায় রয়েছে। আমরা আপনাদের ক্যামেরার মাধ্যম দিয়ে নয়, আমার আমরা কল্যাণী ব্লকের প্রতিটি মানুষ জানে। দেখুন, আপনি যে প্রশ্ন আমায় করলেন, আজকে প্রায় ধরুন এক সপ্তাহ বা ছ সাত দিন হলো আজকে এই জলের যে পরিবেশ পরিস্থিতি, আপনি যার কথা বললেন কল্যাণীর বিধায়ক, আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি যে প্রশ্ন আমায় করলেন, আপনি উল্টে তাকে প্রশ্ন করবেন এতদিন কোথায় ছিলেন? এই যে মানুষগুলো অসহায় পড়ে রয়েছে, আপনি গতকালকে গেলেন, গিয়ে মানুষের কি করতে পারলেন না, এতদিন কোথায় ছিলেন? আমরা কিন্তু কল্যাণী ব্লকের যিনি আমাদের অভিভাবক, আমাদের যিনি সর্বদা মাথার উপর ছাদ দিয়ে রাখেন বা প্রতিটি মানুষের কথা ভাবেন, শ্রী মাননীয় শ্রী পঙ্কজ কুমার সিং মহাশয়, তার নেতৃত্বে, তার নির্দেশে এবং আমার কল্যাণী পঞ্চায়েত সমিতি প্রশাসনিক আমার বিডিও সাহেব, আমাদের নেতৃত্বে আমরা সর্বদা কন্ট্রোল রুম খুলে আমরা পঞ্চায়েত সমিতি থেকে আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত, সরাটি এবং চাঁদুরিয়ায় আমরা সর্বদা মানুষের পাশে থেকে কন্টিনিউ শুকনো খাবার থেকে শুরু করে দুপুরবেলা খিচুড়ি, তারপর বিভিন্ন খাবারের ব্যবস্থা আমরা করি। এবার আপনি জানেন যে আমরা প্রতিটি বাড়ি বাড়ি যে যতটা জল থাকুক না কেন আমরা নৌকায় বোটে করে করে প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখ দুর্দশা তিরপল থেকে শুরু করে, দেখুন এই সময় যে মানুষগুলো অসহায় পড়েছে তাদের পাশে দাঁড়ানোটাই আমাদের মেন। রাজনৈতিক রং না লাগিয়ে তার পাশে দাঁড়িয়ে তাদের কতটা রিকভারি করতে পারবো, মানুষগুলোকে কতটা সেফটি রাখতে পারবো, এটি হচ্ছে আমাদের মেন। আর যিনি বিধায়ক যিনি বলছেন যে আমি এসছি, আমি দেখা করে গেলাম, তার কাছে প্রশ্ন যে তাদের বিধায়ক, তাদের এমপি আজকে এই অবস্থা হচ্ছে কেন? আমাদের এলাকার মানুষগুলো ভাঙন কবলিত অবস্থায় রয়েছে, আজকে দুর্দশা পড়েছে, একদিন এসে মুখটা দেখে গেলে সারা বছর খবর রাখেন না, অথচ আমরা কিন্তু সবসময় তাদের পাশে খবর রাখি। আমরা তাদের কাছে প্রশ্ন করে যেতে চাই, রাজনৈতিক রং না লাগিয়ে এলাকার ভাঙন রোধ করার চেষ্টা করুন, তাদের সাধারণ মানুষ বাঁচবে। ওই রং চং না করে আমি বিধায়ক এসেছি, আপনারা দেখুন, আপনার মিডিয়ার মাধ্যমে আমি দুটো শাড়ি নিয়ে এসেছি, দুটো ত্রিপল নিয়ে এসেছি, ওটা মানুষ ভুলবে না, ওটা মানুষ ওটা ভাবে না। আপনি বুঝতে পারবেন সাধারণ মানুষের সাথে কথা বলে যে মানুষ কিন্তু বিধায়ক এমপির উপর প্রচন্ড ক্ষুব্ধ, এই কারণে তারা মানুষের পাশে থাকে না, প্রতিবার ভোট নিয়ে ভোট নিয়ে চলে যায়, আর এই অবস্থা হয় তখন আমরা এই ছোট্ট পরিসরে অঞ্চল বলুন, আমার সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, এটা নিরিখে আমরা তাদের উন্নয়ন বা তাদের পাশে আমরা থেকে তাদের কিন্তু উন্নয়নটা করছি বা তাদের এই ত্রাণ বিলি করছি। এবং আপনি জানেন আমরা শনি রবি বলে কোনো আমাদের ছুটি নেই, আমরা শনিবার রবিবারও আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে আমরা সর্বদা সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অক্লান্ত পরিশ্রম, সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেন, আমরা তার সৈনিক, আমরা তার পাশে থেকে যে এলাকাগুলো জলমগ্ন প্রায় তেরোশো পরিবার তিনটে অঞ্চলে আজকে অসহায় রয়েছে, আমরা তাদের পাশে থেকে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমরা কাজ করছি।